রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে বড় আলোচনা নির্বাচন পদ্ধতি, সুষ্ঠু নির্বাচন বা সুষ্ঠু ভোট, এগুলো নিয়ে খুব বেশি আলোচনা নেই, আলোচনা হচ্ছে পদ্ধতি নিয়ে। তো অধ্যাপক আলী রিয়াজ, ঐক্যমত্য কমিশনের সহসভাপতি, তিনি বলছেন যে আগামী 3 দিনের মধ্যে উচ্চকক্ষ নিয়ে সিদ্ধান্ত হবে। উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতিটা নিয়ে বিতর্ক আছে, সেটা কি ওই সংখ্যানুপাতিক নির্বাচনের যেই ফলাফল তার ভিত্তিতে, ভোটের ফলাফলের ভিত্তিতে, নাকি সংসদে যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের সংখ্যানুপাতে বন্টন হবে, সেটা নিয়ে একটা বিতর্ক আছে। এমনও কথা চলছে যে উচ্চকক্ষের দরকারই নেই, বিতর্ক আছে। নিম্নকক্ষ যেই নির্বাচন, সেই প্রচলিত পদ্ধতির বদলে বিশেষ করে জামাতের ইসলামী আন্দোলনের দাবি যে সেখানে সংখ্যানুপাতিক হইতে হবে, তাহলে তাদের আসন সংখ্যা বাড়বে। এইসব বিতর্কের মধ্যে নির্বাচনটা বিষয়টা হারিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আবার পুনঃপ্রবর্তন নিয়ে কোনো বিতর্ক নেই, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় প্রধান কে হবেন, বিচার বিভাগ থাকবে নাকি অন্য কোনোভাবে, তার নানান প্রস্তাবনা নিয়ে আলোচনা হবে। এইসব আলোচনা যেটা হচ্ছে যে সময় ক্ষেপণ তো হচ্ছে, অনিশ্চয়তা বাড়ছে এবং নির্বাচন মানে কখন হবে না হবে এগুলি নিয়ে কিন্তু আবারও এক ধরনের অস্থিরতা। বিশেষ করে এনসিপি বলছে যে সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না। এমন একটি অবস্থার মধ্যে নির্বাচন অনুষ্ঠানটাই একটা সংকটের মধ্যে পড়ছে। এখন প্রশ্ন হলো যে নির্বাচন পদ্ধতি গুরুত্বপূর্ণ নাকি ভোটটা, সুষ্ঠু ভোট গুরুত্বপূর্ণ? একদিকে সুষ্ঠু ভোট, আরেকদিকে নির্বাচন পদ্ধতি। সুষ্ঠু ভোটের বেলায় মানে গুরুত্ব আরোপ করা হচ্ছে না যে ভোট কেনাবেচা হবে না, ভোটাররা যে ভোট দেবে সেই ভোটটা কাউন্ট হবে, সেটা গণনা হবে। এইরকম নিশ্চিত ব্যবস্থাটা ছিল না বলেই গত 15 বছরে নানা অশান্তি এবং রাজনৈতিক দলগুলো কিন্তু তখন নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা করেনি। তাদের আলোচনা ছিল হচ্ছে সুষ্ঠু ভোট নিয়ে, যাতে ভোট ঠিক মতন কাউন্ট হয়, কিন্তু সেটাই হচ্ছিল না। এখন সেই জায়গা থেকে সরে গেছে রাজনৈতিক দলগুলো। এখন শুধুমাত্র সুষ্ঠু ভোট, নিরপেক্ষ ভোট, এটা নিয়ে বিএনপি পড়ে আছে। এই যে মতদ্বৈততা, এর প্রেক্ষিতে ঐক্যমত্য কমিশন আমার ধারণা যে হিমশিম খাচ্ছে। ঐক্যমত্য কমিশনের অধ্যাপক আলী রিয়াজ, তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে গতকালকেও কথা বলেছেন, কিন্তু কি আলোচনা হয়েছে, কি সিদ্ধান্ত, সেটা কিন্তু তিনি বলেননি। আবার জুলাই মাসের মধ্যেই সনদ তৈরি করার ব্যাপারে বিএনপি চাপ দিচ্ছে। ঐকমত্য কমিশন আশাবাদী যে সেটা হবে, কিন্তু হবে যে ঐকমত্য কমিশনের ঘোষণায় কি কি থাকবে তার কিন্তু লক্ষণ এখনো পর্যন্ত পরিষ্কার না। সব মিলিয়ে একটা গোলমেলে অবস্থার মধ্যে দিয়ে কিন্তু চলছে আমাদের এই রাজনীতি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।